ওই তো আব্বা এসেছে, আব্বাকে এই বিয়ে কথা বলতেই হবে, তা নাহলে শীতের রাতে বউ ছাড়া আমার একলা ঘুম হচ্ছে না। আব্বা, ও আব্বা, তোমার সাথে আমার একটা জরুরি দরকার আছে।
কি দরকার তোমার বেটা, বলো শুনি।
না মানে আব্বা বলছিলাম শীতের রাতে আমার কিন্তু ঘুম হচ্ছে না, আমার একটা জিনিস দরকার।
ঠিক আছে বেটা, আগামী রবিবারে হাটে তোমার জন্য আমি একটা কম্বল এনে দেবো।
কম্বল নিয়ে আমি ঘুমাই দেবো নাকি? শীতের রাতে আমার রাতে ঘুম হচ্ছে না, আমার বউ দরকার, আমার বিয়ে দাও।
বিয়ে করা তোর বয়স হয়ে যায়, তাই তুই বিয়ে করবো লড়াই করছিস, তুই বোকা চোদা কুরকুরি বালেট যায়।
আমার তো কি হয়েছে? তোমার ঠিক আছে? ওসব আমি জানি না, আমি বিয়ে করতে চাইছি, তার মানে আমাকে বিয়ে দিতে হবে।
বেটার আমাকে ভাষা দেখো, বলছি আমার নাটক তোমার টুটিছে, বেটাকে থেমে লাগবে বেটাকে উনি।
ওসব আমি জানি না, তুই আর বিয়ে দিবি কিনা সেটা বল।
আমি তো ভারী চিন্তা করে গেলাম, আমি বিয়ে দেবো না বলছি, তেমন দেবো না, বিয়ে ঠিক বয়স হলে ঠিক বিয়ে দিয়ে দেবো।
তার মানে তুমি আমার বিয়ে দেবে না বলছি, তাই তো? ঠিক আছে, তুমি বাড়িতে গান মারো, আমি চললাম। আরে বাবা, যাওয়ার সময় একটা কথা বলে গেছে, রাস্তায় জায়গা তাকে ধরে চলে যাবো, তুই যখন বিয়ে দেবে না বেশি গান মারবো, আমি চললাম, তোরা কোনো কথা শুনো না।
আমি তো ভারী চিন্তা করে গেলাম, আর সে মাকে গেল বা কোথায়? সে মাকে বাড়ি ছেড়ে গিয়েছে তো, সে মাকে আসুক, সে মাকে হয়েছে। ওই তো সেই ক্লাস তোমাকে আসছে, এ মাকে গেলি কোথায় রে?
মুখের ভাষা সেফটি বলবে না মনে, ওলাটা না মনে মুখের ভাষা সেফটি বলবে না মনে। একটা শাড়ি কিনতে মুরদ নাই, আর আমাকে খোঁজ নিয়েছি যে গেলি কোথায়? আমি যেখানে সেখানে যাই, তা তোর কে না মনে? তোর আমাকে ঘর করতে মধ্যে ঘর করবি না আমাকে ছেড়ে দেবে? ওলাটা না মনে তোর মধ্যে টেকে সুদ্ধা ভাত আমার দরকার নাই লো।
বারো ভাতের মাগের মুখে ভাষা দেখো, তোর ছেলে বিয়ে করবো লড়াই করছে, দেখ গায়ে বারো ভাতের মাগে তোর ছেলে কোথায় রাগ করে পালিয়ে গেছে।
ছেলে যদি বিয়ে করতে চায় তাহলে বিয়ে দিতে হবে, আর তাকে এখন বিয়ের বয়স হয়েছে, সে বিয়ে করবে লাফাইছে, তার এখন দুই দাঁত ভাঙেনি, সে বিয়ে করবে লাফাইছে কিছু জানি।
তোর ছেলে তো বিয়ে করবো লড়াই করছি, আমার গরম থেকে চলে গেল বাড়ি থেকে।
সে যদি বিয়ে করতে চায় তুমি তার বিয়েটা দিয়ে দাও গা। আমার 10 তলায় 20 তলায় একটা মাত্র ছেলে, আমার ছেলে যদি কিছু হয় না তোর টাক মাথা ফেটে দেবো আমি, বলে দিলাম কিন্তু। বাপ সাথে তো বিয়ে দিল না, ওই রাস্তাতে একটা সুন্দরী মেয়ে গেছে, দেখি পটাতে পারি কিনা। কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা এই না পথ দিয়া, হেলিয়া দুলিয়া কন্যা যাও তুমি আমার মন যে কায়রা। কে রে বালমুখে ছোড়া এরকম গান করছি? গলার কণ্ঠটা তো বেশ সুন্দর মিষ্টি। কে সুন্দরী তুমি, এই পথ দিয়ে একা একা হেঁটে যাচ্ছ, কি নাম তোমার, কি বা তোমার পরিচয়? আমার নাম জেনে তুমি কি করবে বালমুখে ছোড়া? না মানে এত সুন্দর মেয়ে রাস্তা দিয়ে এরকম হেঁটে হেঁটে যাচ্ছ, তাই জিজ্ঞেস করলাম কি নাম তোমার সুন্দরী? আমার নাম হচ্ছে উমারানী। কি বললে, চুতমারানি? না গো, উমারানী। তোমার নামটা কি? তোমার নামটা তো বললে না। আমার নাম হচ্ছে হ্যাকাই কালা। ও, তোমার নাম হ্যাকাই কালা, আচ্ছা। উমারানী, তোমাকে একটা কথা বলবো? হ্যাঁ বলো হ্যাকাই কালা, কি বলবে তুমি? না মানে প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি উমারানী, I love you Umarani. আমার রূপ নাই যৌবন নাই, আমার কি দেখে প্রেমে পড়লে হ্যাকাই কালা? কে বলেছে তোমার রূপ নাই যৌবন নাই? কে বলেছে এটাকে? তুমি আর পাঁচজনের কাছে অসুন্দরী হলেও আমার কাছে তুমি বিশ্ব সুন্দরী উমারানী, I love you সোনা। সত্যি বলছো আমি তোমার কাছে বিশ্ব সুন্দরী? I love you হ্যাকাই কালা, I love you. তবে আর দেরি কিসের উমারানী, তুমি চলে এসো আমার বুকের ভিতরে, আমার বুকটাকে ঠান্ডা করে দাও। না হ্যাকাই কালা, এই রাস্তার মাঝখানে কেউ দেখে ফেললে শীতকাল হয়ে যাবে। আগে চলো মন্দিরে গিয়ে দুজনে বিয়ে করে নিয়ে বাসর ঘরে গিয়ে আমার এই যৌবনের রস তোমায় খাইয়ে তোমাকে পাগল করে তুলবো হ্যাকাই কালা, চলো। তবে তাই চলো উমারানী, তাই চলো।
হ্যাঁ কালা, তোমার আমার সম্পর্ক তোমার আব্বা আম্মা মেনে নেবে তো? ওলি তুমি টেনশন করো না, সব মেনে নেবে। চলো বাড়ি চলো। হ্যাঁ চলো, তাই চলো, বাড়ি চলো। মা, তোমার বোমাকে চলে আসলাম, আশীর্বাদ করো। চেনা নাই শোনা নাই, আশীর্বাদ করো তার মানে চিনলাম না তো আমি। কোথাকার মেয়ে, কাদের ঘরে মেয়ে, বিয়ে করে চলে আসলে? আব্বা বলে বিয়ে দেবো না, তাই রাস্তায় যেতে যেতে পরিচয় হলো, মেয়েটাকে প্রেম করে ভালোবেসে মন্দির থেকে বিয়ে করে চলে আসলাম। মেয়েটাকে প্রেম করে দিয়ে চলে আসলে, বিয়ে করে মেয়েটার বাপ মা জানে তো? না, কেউ জানে না, এমনি প্রেম করে বিয়ে করে চলে আসলাম আমি। এই মেয়ে, তোমার নাম কি? আমার নাম উমারানী। তোমরা কয় ভাই বোন? আমি একাই মা, আমি একাই। ঠিক আছে বেশ, এই হাকাই কালা, বোমাকে নিয়ে ঘরে যা। ঠিক আছে মা, যাচ্ছি।
কইলো বারো ভাতারে লাউরা মুখ মাগি কোথায় গেলি?
মুখ সামনে কথা বলে বলা ওটা না মনে, মুখের ভাষা গেল হয় কুরমনি বারোসুদা। ওলা ওটা না মনে, বেশি ভাষা খারাপ করবি তো ভাতের দানা বেশি মেরে দেবো, ওলা ওটা না মনে।
বারো ভাতারে এলো তোমাকে বলছিস কি রে? তোর ছেলে কোথায়? তোর ছেলে কোনো খোঁজ করা আছে? তোর ছেলে শুনছি কার মেয়ে চলে এসেছে।
এই না মনে, ছেলে পেলে আসবে কেন? সে প্রেম করেছে, ভালোবেসেছে, ভালোবেসে মন্দিরে বিয়ে করে চলে এসেছে, তা কি হয়েছে?
তোমাকে সব নষ্টের গোড়া। তুই খানকে লেগে তো ছেলেটা যেরকম অধপতনে গিয়েছে। তোমাকে শাঁসি দেবে না, কিছু করবে না, শাঁসি যাবার বুক পেতে দেবে, মারতে দেবে না, ধরতে দেবে না। খানকে মাগি তুই বারো সাথে বাপ ভাতের মাগি তোর জন্য তো হয়েছিল।
বারোশো নামনি, মুখের ভাষা সেমটি কথা বলবি বারোশো নামনি। তোর মাথার টাকের চুল উড়ে চলে গেছে, এবার তোর হলে অ্যাসিড মারবে, তোর হোল ফসে পড়ে দেবো। বারোশো নামনি, মুখের ভাষা সেমটি কথা বারোশো নামনি। ছেলে যখন বিয়ে করতে চাইলে তখন যদি বিয়ে দিতে বারোশো নামনি, তাহলে ওকে সবসময় তুলে আসছি কুরমানি বৈদ্য বারোশো নামনি। হ্যাঁ বলা।
তাই মাগি বিদো বীর বয়স হয়েছে, সে এখন বিয়ে করে করে লড়াই করেছে। তুই খানকে লেগে আমার মান সম্মান সব মাথা কাটা গেল। আর রাস্তায় গিয়ে মুখ দিয়ে চলবে বারো সাথে মাগি।
ও কি বলে মান সম্মান তোমার? এই বারোশো ওলা নামনি, তুই যখন রাস্তায় নাংলে ছেড়ে বেড়াস তখন তোর মান সম্মান কোথায় গেল কুরমানি?
কবে করেছিল? তুই দেখতে গেলি না তো ধরতে গেলি?
কেন ওই জামালার গোয়াল ঘরে মনে নাই পুরনো দিনের কথাগুলো? মনে করো।
আমি আবার কি করলাম জামালের গোয়াল ঘরে?
মনে কর না কেন বুড়ো ভাম, মনে কর টাকা সুদা বুড়ো ভাম কোথাকার, মনে কর তো।
এই বড় ভাতের মাগি ওসব বাদ দে, তোর ছেলে কোথায় সেটা বল আগে।
বোঝো না মানে তুই গাল দিতে মানা করছিস, তাও তো বারবার গাল দিয়ে যাচ্ছিস। এবার যদি গাল দিস না, মানে রস নিয়ে এসে তোর মুখে দিয়ে দেবো, দিয়ে তোর মুখটা বন্ধ করে দেবো। ওলা একটু হাঁ পালা নামনি।
ঠিক আছে রে বড় ভাতারে, ঠিক আছে, তোর ছেলে কোথায় আছে সেটা বল আগে।
দেখ গা হাঁ পালা নামনি, ছেলে বোমাকে বাসর ঘরে ফুল সজ্জা রাত করছে। তো না মনে হাঁ পালা আমাকে তো ফুল সজ্জা করতে পারিস নি। দেখ গা ছেলে দেখি শিখগা, হাঁ পালা নামনি শিখগা।
বারো ভাতের মাগি আমাকে তো আচ্ছা জ্বালাতে লাগলো। ঠিক আছে দেখছি সে শালা হারামি আজ কোথায় বাসর করছি, দেখছি দাঁড়া আমি।
কোথায় আবার করবে? আমার বাড়িতে আছে দাদা, ঘরের ভেতরে।
এই তো কি সুন্দর করে কথা বললি, কত ভালো লাগলো।
ও কি তোমার মুখের জুত কুরমানি।
ঠিক আছে দেখছি আমি। কোথায় আমাদের ওই বাড়ি গেছে নাকি বাসর করতে?
হ্যাঁ আমাদের বাড়ি গেছে, যাও গিয়ে দেখো গা, যেন ছেলেটাকে মারা ধরা করবো না।
মারা ধরা করে আর কি করবো, মারা ধরা করে কি আর ফিরবে? যাই গিয়ে দেখি। একাই একাই কই রে শুনছিস? শালা খান কি ছেলে বললি তো একদম মগ্ন হয়ে আছে। শালা খান কি ছেলেকে ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি, সারা দিচ্ছে না, কি ব্যাপার কি রে? একাই গেট কিন্তু ভেঙে ফেল দেবো, শিগগির বেড়াই।
টাকার সাথে বাবার জন্য শান্তিতে বাসা ঘর করতে পারবে না। শালা টেকু বাড়িতে এসে মনে চিল্লাইছে। ওরকম বলে না হেলাই কালা, ও যে তোমার জন্মদাতা বাপ, বালের বাপ, বাপ হলে কি বাসর ঘর ছেলেকে ডাকতে হতে হওয়া? টেকু শালাকে যাবো গিয়ে বোম মেরে দেবো শালা হারামিকে। একটু শান্তি আমাকে বাসর ঘরটা করতে দাও না। আমার হলে পানি নেমে দিয়ে আছে, শালা হারামি ওখান থেকে বাইরে থেকে চিল্লাইছে। তা তুমি একবার যাও না কেন? যাও গিয়ে শোনো, দেখো কি বলছে আব্বা। ঠিক আছে তুমি শুধু বলছো বলে যাচ্ছি, অন্য কেউ বললে আমি যেতাম না।
যার সময় একটা কেস দাও শোনা। আগে তুমি যাও তো, ঘুরে এসো, তারপর তোমার সব দেবো। সত্যি দেবে তো? আজ তোমার যৌবনের রস চেটে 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 খেয়ে নেবো আমি। চেটে খেয়ে তোমাকে আমি মাতাল করে দেবো। আচ্ছা বেশ, আগে তুমি আব্বার সাথে দেখা করে এসো। ओके मेरी जान, मैं जा रहा हूँ, तुम तैयार रखना।